কুমিল্লা রহমান ঢাকা থেকে বাসে শান্ত হয়ে বই জানলা দিয়ে উকি মারি কুমিল্লা টাকই ওই দেখা যায় যাত্রাবাড়ি সামনে মদনপুর হেলপারকে ডেকে বলি কুমিল্লা কত দৌড় সামনে আছে সোনারগাঁও মেঘনা নদীর আগে ঘুমতে সেতু পার হতেই মিষ্টি বাতাস লাগে কুমিল্লাকে দেখতে আমি স্বপ্নে মনে বান্দি সবার আগে বেসে ওঠে প্রিয় দাওয়াত কান্দি কুমিল্লা মনে রাখি থাকি যতই দূরে মোদের বাস পৌঁছে গেল প্রিয় গৌরীপুরে হেল্পার আদাইয়া এটা হলো ইলিয়টগঞ্জ সামনে আছে মাদাইয়া অতি শোকে কান্না আসে কিন্তু আমি কান্দি না জানলা দিয়া চাইয়া দেখি পচে গেছি না নিমচার এসে চোখ জুড়ালো দেখে কত তরকারি পাশের সিটের কাকা বলে সুস্বাস্থ্যের দরকারি বাসে বসে কবি তুমি কত কিছু ভাবিলা জানলা দিয়ে চাইয়া দেখো পুষে গেছো কাবিলা ময়নামতি সেনানিবাস বাস বিশ্ব রোড সামনে আমার কুমিল্লা বাই পলসি পাশের সাইনবোর্ড হেল্পার এবার ডেকে বলে শাসনগাছা রই জানলা দিয়ে কি মারি কুমিল্লাটা কই